ভারতের এমন কিছু অসাধারণ ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার beach আছে যেগুলো নাকি মানুষের নামা সম্পূর্ণ নিষিদ্ধ। তো আমি বৈশালী, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বড়দের আশীর্বাদ নিয়ে আর ছোটদের ভালোবাসা নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এমন সুন্দর সুন্দর বিচের কথা আজকে বলবো যেগুলো দেখলে তোমাদের হয়তো মনে হবে যে সেই বিচে একটুখানি টাইম কাটায়, কিন্তু তোমরা সেই বিচে নামতেও পারবে না। আমি যেখানেই যাই না কেন সেখানে সম্পূর্ণ জায়গাগুলো মানে প্রত্যেক জায়গা কভার করার চেষ্টা করি। যখন আন্দামানে এসেছিলাম তখন ভেবেছিলাম আন্দামানের সব জায়গাগুলো কভার করবো, নর্থ সাউথ মিডল আন্দামান সব কিছুই। তো সেই মতন একটা গাড়ি বুক করে পারমিশন নিয়ে, কারণ এই মিডল আন্দামান যেতে নাকি পারমিশন লাগে ডিগলিপুর সাইডটা বা বারাটাঙের সাইডটা। তো তিন দিনের প্যাকেজ আমি বুক করে নিয়েছিলাম, বুক করে চলে গেছিলাম এই সুন্দর শান্ত আন্দামানের আরেকটা পার্ট দেখার জন্য। যে আন্দামানে মানে আমরা তো সাউথ আন্দামানে বেশি ঘুরি, যেখানে বেশি ক্রাউডেড থাকে, যেটা মোটামুটি সবাই আসে। বাট আমার ইচ্ছা ছিল যে যেখানে মোটামুটি খুব কম লোকে যায়, খরচা একটু বেশি, বাট সেখানটা খুব সুন্দরভাবে ঘুরবো। কিন্তু সত্যি কথা বলতে আমরা কিন্তু কম, খুবই কম খরচায় একটা গাড়ি পেয়েছিলাম এবং খুবই কম খরচায় ভালোভাবে কিন্তু আমরা মিডল আন্দামানটা ঘুরতে পেরেছিলাম। তো সেখানে একটা ব্যাপার যেটা আমি এক্ষুনি তোমাদের বললাম যে সেখানে খুবই সুন্দর সুন্দর beach থাকে, beach আছে। সেই প্রত্যেকটা beach তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। ওখানে শুধু একটা beach ছাড়া, মানে যেটা রস অ্যান্ড স্মিথ আইল্যান্ড তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, সেই বিচটা তো অসাধারণ beach. তো সেই বিচটা ছাড়া কোনো বিচে কিন্তু তোমরা নামতে পারবে না, কারণ এখানে সল্টি ক্রোকোডাইল থাকে, তাই তোমাদের মানে মানুষদের নামা নিষেধ। এখানে প্রচণ্ড পরিমাণে সাউন্ড হওয়ার জন্য আমি সাউন্ডটা মিউট করতে বাধ্য হয়েছি, মানে হাওয়ার একটা বীভৎস সাউন্ড হচ্ছিলো, সেই জন্য তোমাদের হয়তো শুনতে একটু খারাপ লাগবে, তাই ভাবলাম যে আমি নিজেই ভয়েস ওভার দিয়ে দিই। তো এটা হচ্ছে raman beach, যেটা খুবই সুন্দর একটা beach. তো প্রথমেই এই জায়গাটাকে ক্রস করে যেতে হবে খুবই সাবধানে, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নড়ছিল, আর যেহেতু সমুদ্রের মাঝখানে তাই জন্য আরও যেন লাফাচ্ছিলো, মানে প্রচণ্ড ভয় লাগছিলো যেতে। আর প্রথম প্রথম ভয় লাগছিলো স্পেশালি এখানে সল্টি ক্রোকোডাইল আছে, যদি ক্রোকোডাইল ফোকোডাইলকে দেখে তো মানে কিছু করুক না করুক ভয় তো প্রচণ্ড পরিমাণে পাবো। তারপর সেখানে আমি শুনতে পেলাম ওরা নাকি ক্রোকোডাইলকে দেখতে পেয়েছে, আমরা দেখতে পাইনি, খুব খারাপ, মানে খুব খারাপ লাক। আমরা বারাটাঙ্গা দেখেছিলাম ক্রোকোডাইল, মানে ও মানে প্রচণ্ড ডেঞ্জারাস একটা দেখতে, মানে কি বিশাল বড় সাইজের। বাট এইখানে ক্রোকোডাইল কিন্তু আমরা দেখতে পাইনি, প্রায় ক্রিস্টাল ক্লিয়ার জল ছিল, মানে দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ক্লিন জলটা। তো এখানে সবাইকে মানে লেখাই আছে যে দেখো এখানে দেখো একটা মাছ দেখতে পাচ্ছ তো। তো ওখানকার যে মানে যারা দোকান আছে তারা বলছিল যে এই মাছগুলোকে ফলো করে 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 নাকি ক্রোকোডাইলগুলো আসে। মানে তুমি মাছটাকে দেখছো, তারপর কিছুক্ষণ মাছটাকে নোটিস করবে, করতে করতে দেখবে তুমি ক্রোকোডাইলের নাকি দেখা পাবে। মানে ওখানে যাদের দোকান আছে চা ফা, তারা নাকি এই কথাটাই বলে।
আর ওখানে তো নোটিশ দেওয়াই আছে তোমরা এই জলে নামতে পারবে না। আর ঝাঁকে ঝাঁকে মাছ কিন্তু দেখা যাচ্ছিলো। আর যেহেতু ক্রিস্টাল ক্লিয়ার জল, তাই মাছ দেখতেও সমস্যা হচ্ছিলো না, কিন্তু দাঁড়াতে একটু ভয় লাগছিলো, কারণ এত লাফাচ্ছিলো এত লাফাচ্ছিলো মনে হচ্ছিলো যেন ফোনটা হাত থেকে পড়ে যায়, মানে ফোনটা নিয়ে স্পেশালি ভয় লাগছিলো। তাছাড়া আমাদের তো ধরে ধরে দাঁড়িয়েছিলাম, তাই জন্য প্রবলেম কিছু হবে না। কিন্তু বিচটা কিন্তু খুবই সুন্দর। তুমি যদি এখানে দু মিনিট থাকো না দাঁড়িয়ে, তোমাদের বেশ ভালো লাগবে। আমাদের ভয় লাগছিলো ঠিক কথা ফোনটাকে নিয়ে, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছিলো। মানে একটা সুন্দর হাওয়াও দিচ্ছিলো, আর মানে সমুদ্রের সামনে দাঁড়িয়ে থাকার একটা আলাদাই অনুভূতি। একটু খারাপ লাগছিলো চান করতে পারছিলাম না, বাট জলটা এতটা পরিষ্কার, তুমি দেখতে পাচ্ছ কতটা সুন্দর। মানে আমাদের বিদেশ ফেল হয়ে যাবে, আমাদের ভারতীয়দের কাছে যা যে জিনিস আছে, আর ভারতীয় ভারতেই দেখার মতো এত সুন্দর সুন্দর জিনিস আছে, মাঝে মাঝে আমার সত্যিই মনে হয় এই বিদেশও যেন ফেল।
তো এখন amkunj beach সামনে চলে এসেছে, আগেরটা ছিল raman beach, এখন amkunj beach দেখালাম। তো খুবই সুন্দর বিচটা, কিন্তু এখানে বিচে নাবার লেখাই রয়েছে যে নামা বিপজ্জনক, কিন্তু ক্রোকোডাইল থাকতে পারে, তো সেই জন্য এই বিচে তো নামবো না, জাস্ট বিচটা তোমাকে দেখাবো। আর এখানে একটা ব্যাপার আছে, এখানে মানে <clears throat> যে coconut water, so coconut water এখানে তিরিশ টাকায় পাওয়া যায়। তো তিরিশ টাকায় কোকোনাট ওয়াটার পাওয়া যায়। তো তোমরা এসে এখানে কোকোনাট ওয়াটার খেতে পারো, খুবই সুন্দর খেতে, যেমন নর্মাল হয়, খুবই ভালো খেতে। আর এই সিরিজের ওপর আমি তোমাদের একটা আলাদা সেপারেট video দেবো, যাতে তোমাদের এখানে আসতে খুবই সুবিধা হয়। অ্যাডভান্স বুকিংয়ের কোনো দরকার নেই, কারণ আমি অ্যাডভান্স বুকিং করেছিলাম একটা কারণে, মানে ভেবেছিলাম যে এখানে এসে কী প্রবলেম হবে না হবে। তবে ডিটেলসে খোঁজও নিয়েছি কালকে যে কি কি প্রবলেম হতে পারে না হতে পারে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর কি কি ডিটেলস সেটা তোমাদের আমি তোমাদের পরে একটা ভিডিওর মাধ্যমে, বড় ভিডিওর মাধ্যমে, লাস্টে যে ভিডিওটা তোমাদের শেয়ার করবো সেই মাধ্যমে তোমাদের শেয়ার করে দেবো, যাতে তোমরা এখানে খুবই কম খরচায় আসতে পারো। কারণ আমি এখানে তোমাদের সবসময় বলেছি যে আমি চেষ্টা করবো যাতে খুবই কম খরচায় তোমরা আন্দামান ভ্রমণ করতে পারো, সেটাই আমার মানে সেটাই আমার মানে ইয়েতে থাকবে, সেটাই আমি চাইবো যাতে তোমরা খুব কম খরচে আন্দামানটা ঘুরতে পারো।
প্রথমে ভেবেছিলাম যে তোমাদের সাথে একটা বড় ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, তখন ভাবলাম যে না, আজকেই শেয়ার করা যাক। তো আমরা তিন রাত্রি চার দিনের জন্য এই গাড়িটা বুক করেছিলাম। তো এই তিন রাত্রি চার দিনের জন্য এই গাড়িটা আমাদেরকে নিয়েছিল হচ্ছে পনেরো হাজার টাকা। তো একটা ভালো ব্যাপার যেটা ছিল যে আমি তিন রাত্রি চার দিনে চার দিনে কিন্তু আমাদের দুপুর মানে বিকেল নাগাদ করে ছেড়েছিল। সকালবেলাতেও অনেক কিছু সাইট সিন কিন্তু তারা ইনক্লুড করে দিয়েছিল। সাইট সিনটা কিন্তু কথা ছিল না, তো আমি একটু মানে একটুখানি কথা বলেছিলাম, একটু ভালো করে বলেছিলাম। তো ওরা বলেছিল যে হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা সাইট সিনটাও তোমাদের সাথেই মানে তোমাদের এই ঘোরার মধ্যে ইনক্লুড করে দেবো। তো এখানে শুধুমাত্র গাড়ি ভাড়াটাই কিন্তু রয়েছে। তো মানে এখানে কোনো রকম কোনো হোটেল চার্জ বা খাওয়া খরচা কিন্তু নেই, শুধু গাড়ি ভাড়াটার কথাই এখানে আমি বললাম, পনেরো হাজার টাকা নিয়েছিল। এবং এখানে যত রকমের পারমিট আছে, ওখানে যে যত রকমের পারমিট ব্যাপার স্যাপার সেটা কিন্তু সম্পূর্ণই ওরাই করছিল। মানে তোমার খাওয়া খরচা থাকা খরচাটাই শুধুমাত্র আলাদা। আর ড্রাইভারের থাকা খাওয়া খরচা নিয়ে তোমাদের কোনো রকম কোনো চিন্তার ব্যাপার না, সেটা কিন্তু তারাই করবে, তাদের মতন জায়গা কিন্তু তাদের আছে।
তো ড্রাইভার দাদার কাছ থেকে আমি এটাও জানতে পেরেছিলাম যে মানে আন্দামানে এতটাই একটা ভালো ব্যাপার আছে, মানে ওখানে যে কোনো হোটেলে কোনো ড্রাইভার, যে ড্রাইভার গাড়ি চালায় সে যদি যায় তাহলে খাবার সম্পূর্ণ ফ্রি, সে যদি থাকে তার থাকাও সম্পূর্ণ ফ্রি, মানে হোটেল দিচ্ছে, খাওয়া খরচা দিচ্ছে, মানে খেতে খাবার দিচ্ছে, মানে একটা অসাধারণ ব্যাপার লেগেছিলো। হয়তো আমাদের আর এরকম আমাদের অন্য মনে হয় কোনো জায়গায় এরকম ব্যাপার আছে বলে আমার মনে হয় না। এবার তোমাদের সাথে যা শেয়ার করবো সেটা আন্দামানের খুবই ফেমাস একটা জায়গা। তো এটা হচ্ছে ম্যানগ্রোভ নেচার ওয়াকওয়ে, মানে ম্যানগ্রোভ অরণ্য বলতে পারে। খুবই শান্ত নিরিবিলি একটা জায়গা। তো এই জায়গাটায় যাওয়ার আমার সত্যি কথা বলতে গেলে খুব একটা ইচ্ছা ছিল, তো মানে অনেকটাই ইচ্ছা ছিল। ড্রাইভার দাদা বললো এটা কিন্তু এটা ম্যানগ্রোভ অরণ্য মতন আছে, তো অনেকটা হেঁটে কিন্তু যেতে হবে। তো যেহেতু আমি খুব এক্সাইটেড ছিলাম যে ম্যানগ্রোভ অরণ্য, তারপর সেখানে একটা সুন্দর খুব beach আছে, একটা শান্তশিষ্ট beach আছে। তো বিচটাতে নাকি টার্টেল দেখা যায়। তো ডাক্তার মানে যে ড্রাইভার দাদা ছিল সেও বললো টার্টেল তোমরা দেখতেই পাবে, ছোটো ছোটো টার্টেলের বেবি তোমরা দেখতেই পাবে। তো আমি এতটাই এক্সাইটেড হয়ে পড়েছিলাম, তাহলে চলো কষ্ট করে হলেও যেতে হবে। তো অনেকটা কিন্তু হেঁটে আমাদের কিন্তু যেতে হয়েছিল। তো এবার তোমাদেরকে বলতে পারি যে তোমরা যদি হেঁটে ভেতরে যেতে চাও তাহলে যেতে পারো, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু পার্সোনালি জায়গাটা একদমই ভালো লাগেনি, প্রচণ্ড নিরিবিলি ছিল। আর যে টার্টেল দেখার কথা সে টার্টেল কিন্তু আমরা একদমই দেখতে পারিনি, অনেক খুঁজেছিলাম। তো টার্টেলের ছোটো ছোটো বাচ্চা নাকি দেখা যায়, কিন্তু আমরা কিন্তু একদমই দেখতে পাইনি।
তো এখন ম্যানগ্রোভ অরণ্য দেখে বেরোচ্ছি, ওই সামান্য ওই বিচটাই আছে। তো আমাদের ড্রাইভার বলেছিল এখানে অনেক টার্টেল দেখা যাবে, আর তার সাথে বলেইছিলাম তোমাদের যে ডিমগুলো হয় সেগুলোও দেখা যাবে, কিন্তু কিচ্ছু দেখা যায়নি। আর এখানে রাত্রিবেলা নাকি বড় বড় সাইজের টার্টেল আসে, সেটা ড্রাইভার বললো। যাই হোক, টার্টেল ফার্টেল কিছুই দেখতে পাইনি, প্রচণ্ড শুনশান, বেশ আসতেও ভয় ভয় লাগছে। তো তোমরা এখানে শুধু এই ম্যানগ্রোভ অরণ্য দেখার জন্য আসতে পারো না, আসার কোনো মানে হয় না, বাট তাও যদি তোমরা একবার দেখতে চাও তো দেখতে পারো। বাট এখানে ম্যানগ্রোভ এই চারদিকে এই অরণ্য ছাড়া যা তোমরা দেখালাম সেটা ছাড়া কিচ্ছুই নেই। আর beach নর্মাল তুমি এখানে সব জায়গাতেই পাচ্ছ, আলাদা করে এখানে বিচে আসার কোনো মানে হয় না। মানে অনেকটা হেঁটে, মানে আমাদের বললো যে হাঁটতে হবে বলেছিল প্রথমে, এটা বলবো না, কিন্তু অনেকটা হেঁটে তারপর সেই বিচে পৌঁছানো গেল। তারপর ভেবেছিলাম টার্টেল দেখা যাবে, কিন্তু টার্টেলের কিচ্ছু দেখা গেল না। সে বেকার ঘুরে আসা, মানে দু মিনিটও থাকলাম না, সে ফিরে চলে এলাম। মানে আসাটা মানে হলো বেকার, এত হেঁটে আসাটা পুরোটাই যেন বেকার লাগলো। যাই হোক, চলো আরো অনেক কিছু ডিটেলস ইনফরমেশন দেবো, দেখতে থাকো।
তো আজকের মতো এইটুকু। আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে কিন্তু একদম ভুলো না। আর একটা কথা তোমাদের বলে রাখি যে এখানে হয়তো তোমরা নামতে পারবে না, মানে চান করতে হয়তো নামতে পারবে না, কিন্তু এখানে যদি তোমরা দশটা মিনিট বা আধা ঘন্টা যদি কাটাও, আমি বলছি তোমাদের মন খুব ভালো হয়ে যাবে। একটা আলাদাই কিন্তু ফিল আসছিলো যে এত সুন্দর বিচগুলো, আমার বেশ ভালো লেগেছে। তাছাড়া আন্দামানে কিন্তু অনেক সাইট সিন করার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তাই আজকের আমি আলোচনা করলাম না, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তো আন্দামানে গেলে সাইট সিন করতে ভুলো না, আর এই জায়গাগুলো ভিজিট করো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের কিন্তু এই জায়গাগুলো খুবই ভালো লাগবে। আর এখানকার মানে আসার যে গাড়ি তোমরা কীভাবে বুক করবে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। আমি যার সাথে গেছি তার নাম্বার তো প্রোভাইড করেই দেবো, তাছাড়া আমি আরও সস্তায় ওখানে কিন্তু তোমরা গাড়ি বুক করতে পারবে অন স্পট গিয়ে, সেটাও কিন্তু তোমাদের সাথে পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো এইটুকু, রাধে রাধে, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।